আজকে আমরা নবম এবং দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অধ্যায়ের অনুশীলনী 9.1-এর 17 নম্বর গাণিতিক সমস্যার সমাধান করব। এখানে আমাদেরকে বলা হয়েছে, প্রমাণ করো যে tan theta plus sec theta whole square equal one plus sine theta equal one minus sine theta। তো শুরুতে আমরা এখানে লিখবো left hand side, left hand side, left hand side সমান লিখবো আমরা। লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে কি? Tan theta, tan theta plus sec theta, তারপর হচ্ছে হোল স্কোয়ার, সম্পূর্ণটার উপরে স্কোয়ার আছে। তো আমরা শুরুতে আমরা ট্যান থিটা সূত্র সকলে জানি। ট্যান থিটা সূত্র হচ্ছে কি? সাইন থিটা ডিভাইডেড হচ্ছে cos theta plus sec theta সূত্র আমরা কিন্তু সকলে জানি। ট্যান থিটা সূত্র, ট্যান থিটা সমান জানি আমরা কি বলতো? Sine theta by cos theta, এটা আমরা কিন্তু সকলে জানি। আচ্ছা, তো এখন লক্ষ্য করো, আরেকটা সূত্র আমরা জানি sec theta, sec theta, sec theta সমান জানি আমরা ওয়ান বাই কস থিটা। তো এবার লক্ষ্য করো, সেক থিটা সমান আমরা লিখতে পারি ওয়ান বাই হচ্ছে কস থিটা, সম্পূর্ণটার উপর আবার কি আছে? স্কোয়ার আছে। তো এবার লক্ষ্য করো, কস থিটা কস থিটা দুটার মধ্যে আমরা একটা লসাগু নিতে পারি। লসাগু নিলে হচ্ছে কস থিটা, কস থিটা দিয়ে কস থিটাকে ভাগ করলে হচ্ছে ওয়ান। এই ওয়ান দিয়ে আবার সাইন থিটাকে আমরা যদি গুণ করি তাহলে হচ্ছে sine theta plus cos theta দিয়ে আবারও কস থিটাকে ভাগ করো, ভাগ করলে হচ্ছে আবার ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে হচ্ছে আবার ওয়ান, তার উপর কি আছে? সম্পূর্ণটার উপর স্কোয়ার। এবার লক্ষ্য করবে, এই যে স্কোয়ারটা আছে সমস্তটার উপর আছে, অর্থাৎ লব এবং হর সম্পূর্ণটার উপরেই স্কোয়ারটা আছে। তো আমরা এটা আলাদা করে যদি লিখি, তো সাইন থিটা প্লাস ওয়ান আছে, ওয়ানটাকে আমরা একটু সাজাই নেব, one plus sine theta, one plus sine theta, তার উপর হচ্ছে স্কোয়ার, আর কসের উপর যদি আমরা আলাদা করে লিখি তাহলে হবে কস স্কোয়ার থিটা। তো এখন লক্ষ্য করো, আমরা এই সমস্যাটা কিভাবে সমাধান করব। One plus sine theta, one plus হচ্ছে sine theta, one plus sine theta সম্পূর্ণটার উপর আছে স্কোয়ার, আর কস স্কোয়ার থিটা সমান আমরা কি জানি বলো তো? Sine one minus sine square theta, one minus sine square theta। দেখো, আমরা এটা কিন্তু শুরুতেই এই ত্রিকোণমিতিক অধ্যায়ের শুরুতে আমরা সকলেই এটা জানার চেষ্টা করবো যে sine square theta plus cos square theta সমান হচ্ছে ওয়ান। তাহলে এখন দেখো, সমান যদি ওয়ান হয়, তো আমরা যদি এখানে কস স্কোয়ার থিটাটাকে যদি আমরা বাম সাইডে রাখার চেষ্টা করি, তাহলে দেখো, লক্ষ্য করো, cos square theta equal to one, সামনের পাশে বাম পাশে কী রয়েছে? প্লাস সাইন স্কোয়ার থিটা, ডান পাশে যে কী হবে বলো তো? মাইনাস সাইন স্কোয়ার থিটা। তো এখন লক্ষ্য করো, কস স্কোয়ার থিটা সমান আমরা লিখতে পারি one minus sine square theta। তো এখন আমরা যদি এটা ওয়ান প্লাস সাইন থিটা তার উপরে স্কোয়ার, মানে এরকম এখানে কয়টা আছে? দুইটা আছে। তাহলে আলাদা আলাদা করে যদি আমরা লেখার চেষ্টা করি, one plus sine theta into হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা।
One plus sine theta. এখন লক্ষ্য করো, আমরা এখানে লিখতে পারি এই যে one minus sine square theta। তো এখানে সাইনের উপর যেহেতু স্কোয়ার আছে, তো আমরা যদি মনে মনে ভাবি যে ওয়ানের উপরও পাওয়ার কি হিসাবে আছে বলতো? স্কোয়ার, তাহলে তো কোনো আপত্তি হওয়ার কোনো কিছুই নেই, কারণ ওয়ানের উপর স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, তার মানে আবারও পূর্বেরটাই হচ্ছে। তো এখন লক্ষ্য করো, এস ওয়ানটাকে যদি আমরা এ ধরি এবং সাইনটাকে যদি বি ধরি, তাহলে সূত্র কি দাঁড়াচ্ছে? Square minus B square. আমরা সকলে জানি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র a plus b into a minus b। তাহলে দেখো, এ বলতে হচ্ছে ওয়ান, এ বলতে হচ্ছে one, one plus sine theta, one plus sine theta into one minus কী হচ্ছে বলতো? সাইন থিটা, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র a plus b into a minus b। এখন দেখো, উপরে হচ্ছে লবে ওয়ান প্লাস সাইন থিটা, নিচে আছে ওয়ান প্লাস সাইন থিটা, যদি আমরা বাদ দিই তাহলে উপরে থাকতেছে কি বলতো? One plus sine theta, one plus sine theta, নিচে কি থাকতেছে? One minus sine theta. তাহলে দেখো, আমাদের এখানে প্রমাণ করতে কি বলা হয়েছে? Tan theta plus sec theta whole square equal one plus sine theta equal to one minus sine theta। এটা হচ্ছে আমাদের right hand side, right hand side, এটাই হচ্ছে প্রমাণ।